আমার ইউটিউব থাম্বনেইল এবং আমার টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আওয়ামী লীগ পুনর্বাসন করছে কারা এবং কারা পেছন থেকে ইন্ধন দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশের স্বৈরাচারের অন্যতম দোসর, মানে নব্বইয়ের পর থেকে যারা দোসরগিরি করে এসেছে, প্রত্যেকটা ক্ষমতাসীন দল তাদেরকে বারবার ব্যবহার করে এসেছে, সেই জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তোলা হয়েছে তিরিশটির উপর দল, এবং সেখানে ভেটো দিয়েছে বিএনপি। অপরদিকে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মানে মারামারি এবং এক পর্যায়ে পুলিশি পুলিশ এবং সেনাবাহিনীর হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হয় এবং তারপর থেকেই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না সেই বিষয় নিয়ে এক ধরনের বিভিন্ন ধরনের খেলা চলছে বিভিন্ন দিক থেকে। এখন সেই বিষয়টি আসলে যদিও গোপন বিষয় এবং এখন যা এই বিষয়টা কত দূর আছে, বিএনপি থেকে গতকালকে জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ভাঙচুর করা এবং অগ্নিসংযোগের যে বিষয়টি ঘটানো হয়েছে সেই বিষয়টির নিন্দা জানিয়েছে এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান উনি অস্বীকার করেছে এবং বলেছেন যে আমরা এই হামলা বা এই অগ্নিসংযোগের সাথে আমরা জড়িত নয়। এইরকম কথা গণ অধিকার পরিষদের যিনি আছেন রাশেদ খান উনি বলেছেন। অপরদিকে জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হয়েছে যে মানে তাদের যে মহাসচিব উনি বলেছেন যে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। মানে জাতীয় পার্টি একটা রাজনৈতিক দল, তাকে রক্ষা করার দায়িত্ব তারা বিএনপির ঘাড়ে দিয়ে দিচ্ছে। এবং যদিও রুহুল কবির রিজভী তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়ায় বলেছে যে কাউকে রক্ষা করার দায়িত্ব বিএনপি নেয় নাই, যেহেতু বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না। এখন এই যে যে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা হচ্ছে বা ভাঙচুর, অগ্নিসংযোগ হচ্ছে এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং পরিবেশ অস্থিতিশীল হচ্ছে, এইটা কোন চোখে আমরা দেখি? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গণ অধিকার পরিষদের কোনো দায়িত্ব দেওয়া হয় নাই যে তারা জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করবে। তাদের দায়িত্ব এটা না। তাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের অন্যতম সহযোগী, সতেরো বছর নির্যাতন নিপীড়নের অন্যতম সহযোগী এই জাতীয় পার্টি, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য তাদের দাবি তোলা উচিত। এবং সেখানে দাবিটা তো তারা জাতীয় পার্টির কাছে করবে না বা বিএনপির কাছে করবে না, এই দাবিটা সরকারের কাছে তুলতে হবে। সরকার যেভাবে মানে তাদের যে রাষ্ট্রীয়ভাবে যেভাবে এই আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে, ঠিক সেইভাবে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে পারে। এবং সরকার এটা কেন করছে না সেই বিষয়ে সাধারণ মানুষের পক্ষ থেকে এক ধরনের এক ধরনের সন্দেহ জাগছে। কারণ আওয়ামী লীগ হচ্ছে ভারতের এ টিম আর এই জাতীয় পার্টি হচ্ছে বি টিম। যখন ভারতের এ টিম কাজ করেনি, ঠিক তখনই বি টিম দিয়ে কাজ করানোর এক ধরনের পায়তারা করছে এবং তার যথেষ্ট প্রমাণ আছে, তার যথেষ্ট প্রমাণ আছে। আজকে তার সেই প্রমাণ হিসেবে যে মানে রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বার, যে কেউ না, প্রেসিডিয়াম মেম্বার মানে একদম শীর্ষস্থানীয় নেতা মোস্তাফিজুর রহমান, উনি বলেছেন যে জাতীয় পার্টির মানে আওয়ামী লীগের ক্লিন ইমেজের যে নেতা নেতা নেতাকর্মীবৃন্দ, তাদেরকে তারা বিভিন্ন জায়গায় নমিনেশন দিবে। এ থেকে পরিষ্কার হয় জাতীয় পার্টি ভারতের হয়ে কাজ করছে। রিফাইন আওয়ামী লীগের যে মানে ওয়াকারুজ্জামান সাহেব যে ফর্মুলা নিয়ে এসেছিল, সেই ফর্মুলার এখন জাতীয় পার্টিকে দিয়ে বাস্তবায়ন করছে এবং তাকে সহযোগিতা করছে বলে আমি মনে করছি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। আপনারা দেখেন, জাতীয় পার্টির কার্যালয়ে হামলার পরে নিন্দা জানিয়েছে, এটাকে আমি খুব খারাপ বলছি না, কিন্তু জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে বিএনপির অবস্থানটা এখনো পর্যন্ত তারা কিন্তু জানায়নি। কেন জানায়নি? তাদের তো তাদের এই বিষয়ে স্পষ্ট করতে হবে যে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় কিনা। কারণ বাংলাদেশে যে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে, এই পুনর্বাসনকে এই জাতীয় পার্টিকে আমরা যেটা বলি যে আওয়ামী সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের মধ্য দিয়েই এই যা আওয়ামী লীগ বা এই গণহত্যাকারী দল বাংলাদেশে পুনর্বাসিত হবে। এখন যারা গণহত্যা চালাইলো, যারা এখনো পর্যন্ত যাদের কোনো মানে আক্ষেপ নেই সেই বিষয় নিয়ে, দুই হাজারের উপর মানুষকে মেরে ফেললো, হাজার হাজার মানুষকে পঙ্গু করলো, হাজার হাজার মানুষকে চোখ হারা করলো, হাত পা হারা করলো, তো তারা আবার নির্বাচন করবে এবং তাদের কোনো অনুশোচনা নেই তাদের মধ্যে। তারা এখনো ইউটিউব সহ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। তাদেরকে ক্লিন ইমেজ খুঁজতেছে, তার তাদের মধ্যে আবার জাতীয় পার্টি ক্লিন ক্লিন ইমেজ খুঁজছে এবং তাদের ভিতরের কথাটা আরো বের হয়ে আসছে কখন, যখন তিনি বলছেন যে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এইসব অঞ্চলে আওয়ামী লীগের বিশেষ সংখ্যক ভোট আছে, এই জন্য আওয়ামী লীগের নেতাদের তারা বিভিন্ন জায়গায় নমিনেশন দেবে।
আওয়ামী লীগকে তারা নমিনেশন দিবে, আর তারা মুখে স্বীকার করে না যে তারা গণহত্যাকারীর সহযোগী। এই যে ভারতীয় যে খেলার অংশ, দাবার কোর্টের অংশ এই জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। সেই দাবি যদি আপনারা না তুলতে পারেন, ভবিষ্যৎ বাংলাদেশ খুবই সংকটময় পরিস্থিতিতে যাবে। আমাদের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এখনো কেন এই জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে কথা বলছে না? জানেন কেন? তাদের এখন একমাত্র টার্গেট এনসিপি এবং জামায়াত ইসলামীকে ঠেকানো, এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো যা যদি এক হয়ে যায়, সেক্ষেত্রে তাদেরকে তারা যেমন বলছে পিআর ছাড়া নির্বাচন যাব না, বা তাদেরকে একটা চাপে রাখা যে জাতীয় পার্টি ভবিষ্যতে বিরোধী দল হবে, আমরা সমর্থন দিব জাতীয় পার্টিকে বিরোধী দল দিয়ে তারা একটা নির্বাচন করবে। এই যে যে তাদের একটা হীন চরিতার্থ করা, এই বিষয়টা খুবই দুঃখজনক। এবং আমি বলতে চাই বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে, আপনাদের তৃণমূল নেতাকর্মীদের দিকে একটু তাকান, কি পরিমাণ টর্চারের শিকার হয়েছে, কি পরিমাণ গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। এই যে যারা গুম খুনের শিকার হয়েছে তাদের পরিবারকে দিকে একটু তাকান, দেখেন এই আওয়ামী লীগ কি করছে। সেই আওয়ামী লীগ রিফাইনের কাজ জাতীয় পার্টি করছে এবং তার পিছন থেকে কলকাঠি নাড়ছেন আপনারা, এটা কিন্তু খুবই দুঃখজনক। তো এই যে যে বিষয়টা, এটা খুবই উদ্বেগজনক বিষয় যে জাতীয় পার্টি বলছে যে তারা মানে আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদেরকে মানে মনোনয়ন দিবে তাদের নির্বাচনে। এখন এই জাতীয় পার্টির নিবন্ধন কেন বাতিল হচ্ছে না? একই দোষে দুষ্ট ইনু এবং মেনন কারাগারে থাকলে তাহলে জাতীয় পার্টির জিএম কাদের কেন কারাগারে থাকবে না? উভয়ই আপনার স্বৈরাচারের দোসর এবং একইভাবে দুইজনই হেল্প করেছে, তো তাদের দুইজনকে কেন আপনারা তাদের দুই চোখে দেখছেন, বৈষম্য কেন করছেন? আবু সাইদ মুগ্ধ অসীমরা তো বৈষম্যের বিরুদ্ধে নিজেদেরকে আত্মত্যাগ করেছে, নিজেদের জীবনকে কোরবানি করেছে। সেই সেই আবু সাইদ মুগ্ধ অসীমের বাংলাদেশে তাদের সাথে কেন বৈষম্য করছেন? যদি ইনু মেনন কারাগারে থাকে জাতীয় পার্টির, উনিও কারাগারে থাকবে। এবং এই জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ না করা হয়, আওয়ামী পুনর্বাসন কেউ ঠেকাতে পারবে না। সম্প্রতি আমরা দেখেছি ধানমন্ডিতে তারা একটা সমা মানে মিছিল করেছে এবং গতকালকে যে মিছিলটা দেখলাম তেজগাঁওয়ে বড় মিছিল করছে, মানে রিফাইন আওয়ামী লীগ ধীরে ধীরে হচ্ছে এবং আওয়ামী লীগ ধীরে ধীরে পুনর্বাসিত হচ্ছে এবং যার সহযোগী হিসাবে কাজ করছে এরা। এবং বিএনপি এই জাতীয় পার্টিকে সাপোর্ট করছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিপক্ষে কথা বলছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং বিএনপির ভেবে দেখা উচিত, তারেক রহমানের ভেবে দেখা উচিত, আপনারা জামাত এবং এনসিপিকে নিচে নামাতে গিয়ে আপনারা আওয়ামী লীগের মতো সিন্দাবাদের দত্ত যারা দুই হাজার মানুষকে গণহত্যা চালাইলো, সেই গণহত্যাকে ধামাচাপা দিতে আপনি নতুন করে বয়ান তোলেন যে মুক্তিযুদ্ধের সময় আরেক দল আছে যারা গণহত্যাকারী। মানে এক দলকে ধামাচাপা, এতদিন যদি আওয়ামী লীগের কোনো গুম, খুন, হত্যাকাণ্ডের বিপক্ষে কোনো কথা বলতাম, তখন তারা বলতো যে বিএনপির আমলেও এইরকম হত্যাকাণ্ড ঘটেছে, মানে বিএনপির আমলে হত্যাকাণ্ড ঘটেছে বলে আওয়ামী লীগের আমলে হত্যাকাণ্ড ঘটা বৈধ ছিল। ঠিক একইভাবে একাত্তরে গণহত্যা করেছে জামাত ইসলামীকে তারা বলছে, যদিও এটা প্রমাণিত না। এখন বলছে যে মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামাতও নিষিদ্ধ হতে হবে। এই যে যে উল্টাপাল্টা কথাগুলো তারা বলছে, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। এবং আমি যেটা বলতে চাই, আওয়ামী লীগকে পুনর্বাসনের যে স্বপ্ন ওরা দেখছে, সেই স্বপ্ন ভেঙে দিতে হবে। ছাত্র জনতাকে আবার রাজপথে নামতে হবে, ছাত্র জনতাকে আবার রাজপথে নেমে সেই কড়া জবাব দিতে হবে। আর তা না হলে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যারা বিপ্লবের অংশীদার, প্রত্যেকটা অংশীদারকে এক এক করে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। যারা কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে তাদের কিছু হবে না, কিন্তু যে ভাইটা এখনো রাজপথে রয়ে গেছে, একবেলা খায় আরেক বেলা খাইতে পারে না, তাদের কিন্তু ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এই জন্য আপনাদেরকে আপনাদেরই রক্ষা করতে হবে। আর আমরা ভয় পাচ্ছি এরকম না, কিন্তু আওয়ামী লীগ রিফাইন হবে। আমাদের ভাই আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ দুই হাজার লাশের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হবে, সেটা ভাই মেনে নেওয়া যায় না। আমরা বাঁচি না বাঁচি সেইটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদের ভাইদের রক্তের দাগ এখনো শুকায়নি, তাদের আত্মত্যাগ বৃথা যায় এইরকম কোনো কাজ আমরা করতে চাই না। যাই হোক, দেশে আসলে যে রিফাইন আওয়ামী লীগের স্বপ্ন তারা দেখছে, সেই স্বপ্ন বিভোর জাতিকে আবার নতুন করে ফিরিয়ে নিয়ে আসতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ রিফাইন চলবে না, আওয়ামী লীগকে আমরা আর পুনর্বাসিত হতে দিব না। প্রত্যেকটা বিপ্লবীকে ঐক্যবদ্ধ হতে হবে, জামাত, বিএনপি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আর যারা ঐক্যবদ্ধ হবে না তারা মাইনাস হয়ে যাবে রাজনীতি থেকে। এই জন্য বলতে চাই, সবাইকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে।
যাই হোক, আমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে, সবাইকে ধন্যবাদ এবং যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। লাইভে খুব একটা আসা হয় না, কারণ আমি আমার ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে লাইভে আসি, ইউটিউবে লাইভে খুবই কম আসা হয়, এই জন্য রিচটাও কম, অনেক কম মানুষ দেখছে। যাই হোক, আমাদের স্বৈরাচারী দল আওয়ামী লীগ বা ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয়, সেই দায় এই সরকারকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কি করে? এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি? এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি শুধু ধরে ধরে কর্মকর্তাদের বেতন জিজ্ঞেস করা এবং বাড়িতে কত টাকা পাঠায় সেটা জিজ্ঞেস করা? তার কাজ তো এটা না। স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ব্যবস্থাকে খুঁটে খুঁটে বের করা। অপরদিকে দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো বছরের বালকও যদি কোনোভাবে একটা ফেসবুকে স্ট্যাটাস দিলে গোয়েন্দা সূত্র থেকে তাদের বের করে ফেলতো, আর আওয়ামী লীগকে তারা বের করতে পারছে না। মানে আওয়ামী এই যে গোয়েন্দা বাহিনী, পুলিশ বাহিনী, সব বাহিনীর মধ্যে এখন আওয়ামী লীগ ঢুকে গেছে এবং আওয়ামী লীগ ঢুকে গেছে মানে অনেক আগে থেকেই আসছে, এখনো রিফাইন করতে পারে নাই, এখনো সংস্কার করতে পারে নাই। যদি রিফাইন বা সংস্কার না করতে পারেন তাহলে ভাই আপনার ক্ষমতা থেকে লাভ কি? এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়ায় কিভাবে, ওরা মিছিল করে কিভাবে এত বড় বড়? ওদের তো ধরা উচিত ছিল প্রত্যেককেই। বিএনপির নেতাকর্মীরা যেভাবে লাখ লাখ নেতাকর্মীর নামে মামলা ছিল, সেই মামলাগুলো তো তাদের নামে হওয়া উচিত ছিল, এখন আওয়ামী লীগের নামে হওয়া উচিত ছিল, সেটা কেন করা হচ্ছে না? এই যে যে বিষয়টা, এটা অত্যন্ত উদ্বেগজনক। অপরদিকে বলা হচ্ছে আমরা নাকি মব সৃষ্টিকারী। অপর দেখেন, মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল দশ লাখ লোক মারা যাবে যদি আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দেয়। কই দশ জন লোকও তো মারা যায় নাই, তাহলে দশ লাখ লোক কিভাবে মারা যায়? এই যে যে মানে তাদের আশঙ্কা যে ঠিক না, সাধারণ মানুষ যে অনেকটাই মানে তাদের মানে সুশৃঙ্খল, তারা যে উগ্র না, এই বিষয় তো প্রমাণিত হয়ে গেছে। কিন্তু সরকারের তো দায়িত্ব আছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, জাসদকে নিষিদ্ধ করা, সবাইকে নিষিদ্ধ, এই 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 দলগুলোকে নিষিদ্ধ করা। এরা তো বিপ্লব বিরোধী শক্তি, বিপ্লব বিরোধী চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিপ্লব বিরোধী কোনো শক্তি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এই রকম কথা সবারই বলতে হবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে বলতে হবে যে বিপ্লব বিরোধী কোনো শক্তি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, জাসদ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। যারা এতদিন আওয়ামী মানে আওয়ামী দালাল ছিল বা আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছে, সেই বৈধতা দানকারী শক্তি বাংলাদেশে আরো বেশি দায়ী। যদি জাতীয় পার্টি বিগত নির্বাচনগুলোতে অংশগ্রহণ না করতো, তাহলে আওয়ামী লীগ এই স্বৈরাচারী শক্তি জোর করে ক্ষমতায় থাকতে পারতো না, বাংলাদেশের মানুষ ভোটাধিকার দিতে পারতো।
তিরিশ বছর হয়ে গেছে যাদের, তারাও এখনো পর্যন্ত একটা ভোট দিতে পারেনি। এই যে যে ভোট দিতে পারেনি, এটার দায় কার? এই দায় আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিরও। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ব্যবস্থা না করে, যদি এই আওয়ামী লীগগুলোকে না ধরে, যখন আওয়ামী সাধারণ মানুষ রাজপথে নেমে এদেরকে পিটাবে, তখন তারা বলবে মব জাস্টিস। আরে ভাই, আপনি ঘুরতে দিচ্ছেন স্বাধীনভাবে, আপনি কার্যালয় চালাতে দিচ্ছেন, আর সাধারণ মানুষ গেলেই বলছেন যে মব মব সৃষ্টি করছি। এই যে এই যে যে কথা, এই কথা থেকে আপনাদের সরে আসতে হবে। নয় আপনার শাস্তি দিতে হবে, নয় জনগণের হাতে ছেড়ে দিতে হবে। আর জনগণের হাতে ছেড়ে দিলে জনগণ পিটাবে, এইটাই স্বাভাবিক। একটা একটা করে ধরে ধরে ঝুলাই দিবে, এটাই স্বাভাবিক। তো এই সুযোগ তো আপনারা দিচ্ছেন, আপনারা তো ব্যবস্থা নিচ্ছেন না, আপনারা তো আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর করতে পারছেন না। কেন পারছেন না সেই বিষয়ে আপনাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আসা উচিত। এবং বিপ্লবী শক্তির উদ্দেশ্যে বলবো, আপনারা আবারও বিপ্লব ঘটানোর জন্য প্রস্তুত থাকুন, কারণ আওয়ামী লীগ রিফাইন হবে এবং বিপ্লব আবার ঘটাতে হবে। তা না হলে বাংলাদেশে আপনারা টিকতে পারবেন না। লড়াই আজন্ম চলবে, লড়াই চলতে হবে, চালাতে হবে। এই লড়াই এই লড়াই হচ্ছে বাঁচার লড়াই। এই লড়াইয়ে সবাইকেই জিততে হবে। এই লড়াইয়ে যদি জিততে না পারেন, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে আপনাদের অবস্থা খুবই খারাপ হবে। ভারতে গিয়ে আওয়ামী লীগের লোকজন পালাতে পেরেছে, আপনারা পালাতে পারবেন না। এই জন্য বলতে চাই, আওয়ামী লীগ পুনর্বাসিত করছে কারা, এটা খুঁজে বের করতে হবে। আমরা তো দেখেছি জাতীয় পার্টির পক্ষে দাঁড়াচ্ছে বিএনপির মতো এত বড় শক্তি। আমরা তো দেখেছি জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না কারা। আমরা তো দেখেছি জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে আপত্তি কার। জাতীয় পার্টির কার্যালয়ে হামলা হলে কারা বিবৃতি দেয়, এগুলো তো আমরা দেখছি। তো এই জন্য বলতে চাই, সকলের ঐক্যমতের মাধ্যমে এই জাতীয় পার্টি এবং স্বৈরাচারী দল এর সব শত সকল সহযোগীকে, স্বৈরাচারীর সকল সহযোগীকে ব্যান করতে হবে। আর যদি ব্যান করতে না পারেন, সাধারণ মানুষ আস্তে আস্তে উচ্ছৃঙ্খল হবে, আস্তে আস্তে মাঝে মাঝেই গিয়ে মানে অগ্নিসংযোগ করবে। এই বিষয়টা আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা নাই বহির্বিশ্বে, এটাই প্রমাণ হবে। এই জন্য অবশ্যই সরকারকেই ব্যবস্থা নিতে হবে। সরকার যদি ব্যবস্থা না নিতে পারে, এই দায়টা সরকারের ঘাড়েই পড়বে। আপনারা দায়িত্ব না নিতে পারলে দায়িত্ব থেকে সরে যান, এটা আর দায়িত্ব সাধারণ মানুষ নেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।